সুযোগটা এসেছিল আগেও, কিন্তু সেটা লুফে নেওয়া হয়নি। সবশেষ 2024 আইপিএলে খেলার জন্য প্রস্তাব পেয়েছিলেন তাসকিন আহমেদ। তবে সেই সুযোগও তাসকিন লুফে নিতে পারেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনাপত্তিপত্র না পাওয়ায়। তাসকিনের সঙ্গে নাকি 2024 আইপিএলে খেলার জন্য সরাসরি দুটা দল যোগাযোগ করেছিল, যার একটি Kolkata Knight riders, অপরটি Punjab kings. এবারের আইপিএলের প্লেয়ার রিটেনশনে Kolkata Knight riders তাদের গত আইপিএলের অন্যতম সেরা পেসার, পেস ইউনিটের নেতা মিচেল স্টার্ককে ছেড়ে দিয়েছে। তার জায়গাতে তাসকিন আহমেদের মতো একজন কার্যকরী পেসারকে দলে নিতে চায় Kolkata Knight riders. গত আইপিএলে তাসকিনকে শুধুমাত্র কলকাতায় নয়, প্রস্তাব পাঠিয়েছিল পাঞ্জাব কিংসও। এবারের আইপিএলের প্লেয়ার রিটেনশনে Punjab kings কেবল ধরে রেখেছে দুজন ক্রিকেটারকে। তাদের হাতে বাকি এখনও পর্যন্ত 110 কোটি রুপি খরচ করার সামর্থ্য, কিন্তু কলকাতার হাতে আছে কেবল 51 কোটি রুপি। রিটেনশনে 6 ক্রিকেটারকে ধরে রেখেছে কলকাতা। মিচেল স্টার্কের জায়গায় তারা চাইবে তাসকিনকে দলে ভিড়াতে। গতবার বিসিবির অনাপত্তি পত্র না পাওয়ায় তাসকিনকে না পাওয়া Punjab kings, অর্থাৎ প্রীতি জিন্তার দল, তাসকিনকে এবার হাতছাড়া করতে চাইবে না। যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে অনাপত্তি পত্র পাওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে তাসকিনের, তাই নিলামের টেবিলে তাসকিনের জন্য লড়াই করতে পারে শাহরুখ খান ও প্রীতি জিন্তা। মিচেল স্টার্কের জায়গায় তাসকিনকে নিতে চাইবে শাহরুখের কলকাতা। অন্যদিকে গতবারের হাতছাড়া হওয়া সুযোগ কাজে লাগাতে চাইবে প্রীতি জিন্তার পাঞ্জাব।